নমস্কার, the animals H T চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আলোচনা করব হন্ডুরান সাদা বাদুড়, যার বৈজ্ঞানিক নাম Ectophylla alba, একটি ছোট ও বিশেষ বাদুড় প্রজাতি। এটি মূলত মধ্য আমেরিকার কিছু অঞ্চলে পাওয়া যায়। তাদের সাদা রঙের গা এবং বিশেষ জীবনযাপন পদ্ধতির কারণে এই প্রজাতি বিজ্ঞানীদের এবং প্রকৃতিপ্রেমীদের মধ্যে বিশেষ আগ্রহের বিষয়। পরিচিতি। হন্ডুরান সাদা বাদুড় মূলত ফিলোস্টোমিডাই পরিবারভুক্ত। এটি দেখতে অত্যন্ত আকর্ষণীয়, কারণ তাদের শরীর ধবধবে সাদা এবং কান, নাক ও ঠোঁটের চারপাশে উজ্জ্বল কমলা রং। এই বাদুড় ছোট আকৃতির হয়, প্রায় তিন দশমিক সাত থেকে চার দশমিক সাত সেন্টিমিটার লম্বা এবং এদের গড় ওজন মাত্র পাঁচ গ্রাম। এই ছোট আকৃতি তাদের গাছপালার মধ্যে সহজে লুকিয়ে থাকতে সাহায্য করে। বাসস্থান। হন্ডুরান সাদা বাদুড়ের প্রাকৃতিক আবাসস্থল হল মধ্য আমেরিকা। হন্ডুরাস, নিকারাগুয়া, কোস্টারিকা এবং পানামার মতো অঞ্চলে এদের পাওয়া যায়। উষ্ণ ও আর্দ্র বনভূমি। এরা সাধারণত নিম্নভূমির গ্রীষ্মমণ্ডলীয় বনে থাকে, যেখানে প্রচুর গাছপালা এবং পাতা পাওয়া যায়। এরা পছন্দ করে বনের বড় পাতা, বিশেষ করে হেলিকোনিয়া গাছের পাতা। এই গাছের পাতা ব্যবহার করে করে এরা তাদের অস্থায়ী তাঁবু তৈরি করে, যা তাদের বৃষ্টির হাত থেকে রক্ষা করে এবং শিকারী প্রাণীদের দৃষ্টি এড়াতে সাহায্য করে। আচরণ ও জীবনধারা। হন্ডুরান সাদা বাদুড়ের জীবনধারা বেশ অদ্ভুত এবং আকর্ষণীয়। তাঁবু নির্মাণ। এরা হেলিকোনিয়া পাতার মধ্যভাগ কেটে এমনভাবে বাঁকিয়ে ফেলে যে এটি তাঁবুর মতো আকার ধারণ করে। এই তাঁবু তাঁবুর নিচে এরা দলবদ্ধভাবে ঝুলে থাকে। সাধারণত একটি তাঁবুতে পাঁচ থেকে পনেরোটি বাদুড় থাকে। সমষ্টিগত জীবন। এরা খুবই সামাজিক প্রাণী। এরা দলবদ্ধভাবে বাস করে এবং একে অপরের সঙ্গে যোগাযোগ বজায় রাখে। দিনের বেলা তাঁবুর নিচে বিশ্রাম নিয়ে রাতে খাবারের সন্ধানে বের হয়। খাদ্যাভ্যাস। এই বাদুড় নিরামিষভোজী, যা বাদুড়দের মধ্যে তুলনামূলক বিরল। এদের প্রধান খাদ্য হলো ফল, বিশেষ করে বুনো ডুমুর।
এদের খাদ্যাভ্যাস গাছপালার বংশবিস্তারেও ভূমিকা রাখে, কারণ এরা ফল খাওয়ার সময় বীজ ছড়িয়ে দেয়। সতর্কতা ও প্রতিরক্ষা। এরা অত্যন্ত সতর্ক। তাঁবুতে ঝুলে থাকার সময় যদি তারা কোনো শিকারী প্রাণীর উপস্থিতি অনুভব করে, তখন পুরো দল দ্রুত উড়ে পালিয়ে যায়। তাদের সাদা রং পাতার ফাঁকে আলো প্রতিফলিত করে এবং প্রাকৃতিক ছদ্মবেশ হিসেবে কাজ করে। প্রজনন। হন্ডুরান সাদা বাদুড়ের প্রজনন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য বিজ্ঞানীদের কাছে তুলনামূলকভাবে কম পাওয়া যায়। তবে গ্রীষ্মমণ্ডলীয় বাদুড় প্রজাতির অন্যান্য সদস্যদের মতো এই প্রজাতিও বেশ নির্দিষ্ট প্রজনন পদ্ধতি অনুসরণ করে। প্রজনন ও ঋতু। হন্ডুরান সাদা বাদুড় সাধারণত উষ্ণ ও আর্দ্র মৌসুমে প্রজনন করে। মধ্য আমেরিকার আবহাওয়ার কারণে এই প্রজনন ঋতু বছরের নির্দিষ্ট সময়ে ঘটে। গ্রীষ্মকাল বা বর্ষাকালে তাদের প্রজনন বেশি দেখা যায়, কারণ এই সময় খাবার, ফলমূল প্রচুর পরিমাণে পাওয়া যায়। সঙ্গী নির্বাচন। এই প্রজাতির মধ্যে সঙ্গী নির্বাচন খুব নির্দিষ্ট এবং দলবদ্ধতার উপর ভিত্তি করে হয়। এরা সাধারণত তাদের দলের মধ্যেই সঙ্গী নির্বাচন করে। মিলন আচরণ। মিলনের সময় পুরুষ বাদুড় সঙ্গীর মনোযোগ আকর্ষণ করার জন্য বিভিন্ন ধরনের ডাক বা অঙ্গভঙ্গি প্রদর্শন করে। গর্ভধারণ। মিলনের পর স্ত্রী বাদুড় গর্ভবতী হয়। গর্ভধারণ কাল সংক্ষিপ্ত হয়, সাধারণত আট থেকে দশ সপ্তাহ। এই সময়ে মা বাদুড় ফলমূল খেয়ে এবং দলবদ্ধ পরিবেশে নিরাপদে বিশ্রাম নিয়ে গর্ভধারণ কাল সম্পন্ন করে। বাচ্চার জন্ম। স্ত্রী বাদুড় প্রতি প্রজনন চক্রে সাধারণত একটি করে বাচ্চার জন্ম দেয়। যমজ সন্তান জন্ম দেওয়া খুবই বিরল। বাচ্চাটি জন্মের সময় চোখ অন্ধ থাকে এবং সম্পূর্ণ মায়ের উপর নির্ভরশীল হয়। মা বাদুড় বাচ্চাটিকে দুধ খাইয়ে লালন পালন করে। এ সময় মা বাচ্চাকে নিরাপদ রাখতে তাঁবুর নিচে রাখে। শৈশবকাল। দ্রুত বৃদ্ধি। জন্মের পর বাচ্চাটি দ্রুত বৃদ্ধি পায়। জন্মের প্রায় এক মাসের মধ্যেই এটি উড়তে সক্ষম হয়। স্বাধীনতা অর্জন। বাচ্চাটি ছয় থেকে আট সপ্তাহ বয়সেই স্বাধীনভাবে খাবার সংগ্রহ করতে শুরু করে এবং দলের অন্যান্য সদস্যদের সঙ্গে মিশে যায়।
হন্ডুরান সাদা বাদুড়ের প্রজনন চক্র বছরে একবার ঘটে, তবে অনুকূল পরিবেশে যেমন পর্যাপ্ত খাবার এবং নিরাপদ বাসস্থান পেলে এই প্রজনন চক্র দুবারও হতে পারে। পরিবেশগত প্রভাব। এই বাদুড়ের প্রজনন চক্র গাছপালা ও বনের জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এরা ফল খাওয়ার মাধ্যমে বীজ ছড়িয়ে দেয়, যা নতুন গাছের জন্মে সহায়তা করে। হন্ডুরান সাদা বাদুড়ের প্রজনন পদ্ধতি তাদের সংরক্ষণ এবং প্রাকৃতিক বাসস্থান রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। মানুষের সচেতনতা এবং বন সংরক্ষণের উদ্যোগ এই বাদুড়ের প্রজনন পরিবেশকে সুরক্ষিত রাখতে সহায়ক হতে পারে। পরিবেশগত গুরুত্ব। এই বাদুড় গাছপালার প্রাকৃতিক বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ফল খাওয়ার মাধ্যমে বীজ ছড়িয়ে দেয়, যা বনের বৃক্ষরাজি বাড়াতে সহায়ক। এ কারণে এদের প্রাকৃতিক বাগান বাগিচা সৃষ্টিকারী বলা হয়। বিপদ ও সংরক্ষণ। হন্ডুরান সাদা বাদুড়ের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে, যার প্রধান কারণ বনের ধ্বংস। গ্রীষ্মমণ্ডলীয় বনের অতি ব্যবহারের ফলে এদের প্রাকৃতিক আবাসস্থল সংকুচিত হচ্ছে। মানবসৃষ্ট বিপদ, বন পরিষ্কার, কৃষিকাজ এবং নগরায়ণ নগরায়নের জন্য এদের বাসস্থান নষ্ট হচ্ছে। তবে আন্তর্জাতিক সংস্থা এবং স্থানীয় পরিবেশবাদী সংগঠনগুলো এদের রক্ষার জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছে। আইইউসিএন রেড লিস্ট অনুসারে এই প্রজাতি নিয়ার থ্রেটেন্ড হিসেবে চিহ্নিত। চিত্তাকর্ষক তথ্য। হন্ডুরান সাদা বাদুড় পৃথিবীর খুব কম সংখ্যক সাদা বাদুড়ের মধ্যে অন্যতম। এরা প্রাকৃতিক পরিবেশে ছদ্মবেশে অত্যন্ত দক্ষ। পাতার ফাঁকে এদের দেখা প্রায় অসম্ভব। এদের গড় আয়ু প্রায় পাঁচ থেকে দশ বছর। এই বাদুড় দলবদ্ধভাবে তাঁবুতে ঝুলে থাকে, যা বাদুড়দের মধ্যে বেশ বিরল আচরণ। হন্ডুরান সাদা বাদুড় প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। এদের বিশেষ রং, জীবনযাপন পদ্ধতি এবং প্রাকৃতিক বাসস্থান রক্ষার ভূমিকা এদের আলাদা পরিচিতি দিয়েছে। তবে মানুষের কর্মকাণ্ড এবং পরিবেশগত পরিবর্তনের কারণে এদের টিকে থাকা চ্যালেঞ্জের মুখে পড়েছে। এদের সংরক্ষণ এবং বাসস্থান রক্ষার জন্য আমাদের সচেতন হওয়া এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি। ধন্যবাদ। Please subscribe my channel.